আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার নাম কি তা?
মোহাম্মদ হেলাল আহমদ, বাড়ি বলুন স্যার।
আচ্ছা, বাড়ি কোন জায়গায়? বরমচাল। আপনি কি মুসলমানি করতে নিয়ে আসছিলেন বাচ্চা?
জি জি, আমার ছেলে।
বাচ্চা কিতা লাগে আপনার? আপনার ছেলে। ও, আপনি বাবা তাহলে। তা আপনি তো সারাক্ষণ ছিলেন, তাই না?
জি,
আচ্ছা, বলেন দেখি কেমন হয়েছে আপনার মতে?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে না? কোনো কান্নাকাটি করছে?
জি না,
কান্নাকাটি। বয়স কত হবে?
বয়স পাঁচ।
পাঁচ। তো কান্নাকাটি করে নাই, ঘুম পাতাই দিলাম, আপনারা তো ভয় করতেছিলেন যে কি হয় না হয়। হ্যাঁ, এখন কি আপনার কি সাহস হয়েছে?
জি, সাহস হয়েছে।
হ্যাঁ, এখন অন্যদের কি বলবেন আপনি যে এরকম ডাক্তার শফিকুল আলম?
জি বলবো, এটা তো বলবো।
হ্যাঁ, বলবেন তো না? হ্যাঁ, তো এরকম অন্যান্য জায়গায় তো আপনি আরও হয়তো করাইছেন, আপনার আত্মীয় স্বজন বাচ্চাদের হয়তো করাইছেন, কিন্তু এরকম কখনো দেখছেন যে এরকম হ্যাঁ ঘুম পাতায় দিয়ে করে?
আর জি না, এটা দেখিনি।
দেখেন নাই না? তা আপনি তো মোটামুটি দেখে কিছুটা তো ধারণা তো আপনি পাইলেন যে এরকম সুন্দর হয়েছে।
জি জি
হুম। তবে অনেকে কিন্তু করে কি জানেন, যে বাচ্চা এটা খাবে না, সেটা খাবে না, এটা ব্রয়লার, ডিম খাবে না, দুধ খাবে না, পানি খাবে না, এরকম অনেকে বলে। আমার এখানে কিন্তু ওরকম না, আপনি সব কিছু খাওয়াবেন, প্রত্যেক দিন দুইটা করে ডিম খাওয়াবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, মাছ, মাংস, তারপরে গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মোষ, আপনি যে কোনো মাংস, হালাল মাংস সবই খাওয়াইতে পারবেন, কেমন? আর পানি ঠিক মতো খাওয়াবেন, শুধু ওই জায়গাটা যাতে পানি না লাগে এটা একটু টিস্যু দিয়ে করতে হবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর অনেকে হয়তো একটু খেয়াল করতে হবে যে ওই যাতে আঘাত না লাগে। অনেক সময় কালকে থেকে হাঁটবে, কোনো সমস্যা নেই, কিন্তু ওই যে যাতে আঘাত না লাগে, পানি ছিটা না লাগে, এইটুকু একটু খেয়াল করবেন।
জি আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
দুই দিন পরে আমি ওখানে যে লিখে দিয়েছি যে তারিখে, ওই তারিখে আপনি আসবেন। আসার আগে গোসল করাই আসবেন, তার আগে আমাকে ফোন করবেন যে আমি আছি কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখানে আসার পরে আমি ওইটা দেখব এবং সুন্দর করে আপনাদের করে দেবো। আপনি খুশি তো না?
জি জি খুশি।
হ্যাঁ, তো বাচ্চা কিন্তু একটু পরে ঘুম ভেঙে যাবে, কারো কারো আধা ঘন্টা লাগে, কারো কারো বিশ মিনিট লাগে। এটা হলো বাচ্চাদের ইয়ের উপরে নির্ভর, শরীরের যে শক্তি এর উপরে নির্ভর করে, সবার তো আর সমান না।
আচ্ছা সমস্যা।
এই তবে আমি এরকম বহু করছি, মনে করেন আমার এই চল্লিশ বছরের অভিজ্ঞতা বলতে পারেন নাকি, আমি ডাক্তার হয়েছি চল্লিশ বছর, বুঝছেন না?
আচ্ছা।
সেখান থেকে করা শুরু করছি। আর এখন তো আরও সুন্দর, দেখেন না বড় বড় মেশিন দিয়ে করতেছি। হুম। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা দেখলেন বা শুনলেন যে বাচ্চাটাকে মুসলমানি করেছি, তার পিতার কথাবার্তা শুনলেন, কেমন কি হয়েছে না হয়েছে আপনারা জানলেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই মোবাইল নাম্বার লেখা আছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আশা করি কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে হবে। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।